Hi, hello student, hello everyone. Now welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসের থ্রুতে আমরা হচ্ছে ক্লাস 7 এর পরিবেশ গঠনে পদার্থের ভূমিকার যে চ্যাপ্টারটা ছিল সেখান থেকে আমরা সেকেন্ড টপিক হচ্ছে শুরু করব এবং এখান থেকে আমরা বেসিক্যালি আম্লিক এবং ক্ষারের যে হচ্ছে বৈশিষ্ট্য এবং আম্লিক এবং ক্ষার কাকে বলে এগুলো বেসিক্যালি এখান থেকে আমরা জানব, ঠিক আছে? তো স্টুডেন্ট, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলি যে বেসিক্যালি আমরা যে ক্লাসগুলো করছি সেই ক্লাসগুলো হচ্ছে তোমরা অবশ্যই বোঝার চেষ্টা করছো আশা করি, এবং তার সাথে সাথে তোমাদের যদি কোথাও কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টের থ্রুতে আমাদেরকে সেগুলো জানাও, ঠিক আছে? তো স্টুডেন্ট, একদম ফার্স্টেই দেখো এখানে আমাদের আছে সাধারণ অভিজ্ঞতা থেকে আম্লিক ও ক্ষারীয় দ্রব্য শনাক্তকরণ। তো এখানে আমরা শনাক্তকরণ কিভাবে হয় সেগুলো এক এক করে দেখবো। এখানে পড়ার সেভাবে কিছু নেই, তবে এখানে মাটির তলার মূল যেগুলো সেগুলো একটু খেয়াল রাখবে, বিট, গাজর মূল যেগুলো আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, ঠিক আছে? মাটির উপরের বা হচ্ছে মাটির তলার বা উপরের কাণ্ড, ঠিক আছে, এগুলো তো মূল ছিল। কাণ্ড বেশ কিছু আছে যেগুলো আমরা গ্রহণ করি, যেরকম হচ্ছে তোমার আদা হতে পারে, হলুদ হতে পারে, এগুলো সব হচ্ছে মাটির উপরের বা মাটির তলার হচ্ছে কাণ্ড যেগুলো আমরা আমাদের বিভিন্ন খাদ্যে হচ্ছে ব্যবহার করি, ঠিক আছে? তো নাও এগুলো। তারপর হচ্ছে দেখো পরিচিত ফলের নাম, তাদের স্বাদ, এটাও দেওয়া আছে, পাতিলেবু, তারপর হচ্ছে পাকা আম, আনারস, তো এদের প্রত্যেকের স্বাদ কম বেশি জানো, তো এগুলো তোমরা এখানে লিখতে পারো, ঠিক আছে? এগুলো কোনো কনসেপ্ট কিন্তু পরীক্ষায় আসবে না, ওকে? জাস্ট হচ্ছে তোমাদের কিছু মানে টাস্ক দেওয়ার জন্য এগুলো দেওয়া, তো ছোটো ছোটো মানে অ্যাক্টিভিটি টাইপের, তো এগুলো তোমরা করতে পারো, ঠিক আছে? এবার আমরা মেন টপিকে চলে আসি, অম্লের ধারণা। অম্ল বলতে অ্যাকচুয়ালি কি? অ্যাসিড, ঠিক আছে? তো এখানে খেয়াল রাখতে হবে অম্ল বলতে আদতে কি? অ্যাসিড, ঠিক আছে? তো সব ফলের স্বাদ একরকম নয়, ঠিক আছে? কোনো ফল মিষ্টি, আবার কোনো ফল টক মেশানো মিষ্টি স্বাদের, আবার কোনোটা হচ্ছে শুধুই টক, ঠিক আছে? এরকম আছে কারণ লেবু শুধুই টক, তাই না? তো এক্ষেত্রে তোমরা তাহলে হচ্ছে ভেবে বলো মিষ্টি ফলের থেকে অন্য ফলগুলো স্বাদে আলাদা হলো কেন, ঠিক আছে? কারণ অবশ্যই এখানে টক থাকলে বা হচ্ছে টক যেগুলো সেগুলো বেসিক্যালি হচ্ছে অ্যাসিডিক হয় বা সেগুলো আম্লিক হয়, সেই কারণেই সেগুলো স্বাদে আলাদা। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু এই ক্ষার, অম্ল এবং প্রশম এগুলোর উপর নির্ভর করেই হচ্ছে স্বাদ, ঠিক আছে? নাও এবার চলে আসি আমরা একটু নিচের দিকে। যেরকম এখানে হচ্ছে দেখো যে ফল ছাড়াও এমন অনেক জিনিস আছে যাদের স্বাদ হচ্ছে টক, যেমন হচ্ছে টকে যাওয়া দুধ, ঠিক আছে? দুধ যখন টক হয়ে যায়, নষ্ট হয়ে যায় তখন টক, ভিনিগার, দই, এগুলো টক দই যেগুলো সেটা কি অবশ্যই টক। তো এগুলো বেসিক্যালি আমরা যদি দেখি তাহলে এগুলো প্রত্যেকটাই কি টক। তাহলে এই টক যে হচ্ছে জিনিসগুলো তোমরা দেখছো এগুলোর মধ্যে আসলে কি আছে, প্রত্যেকটার মধ্যে কম বেশি অ্যাসিড আছে, ঠিক আছে? যে কারণে এগুলো হচ্ছে টক জাতীয় হয়। এবার বলেছে আমরা এর থেকে কি বুঝতে পারছি যে ওপরের জানা টক স্বাদের জিনিসগুলোর মধ্যে এমন একটা অ্যাসিড জিনিস মিশে আছে যেটা ওদের স্বাদ টক হওয়ার জন্য দায়ী, ঠিক আছে? তো এই কারণে এদেরকে আমরা কি বলতে পারি যে এগুলো হচ্ছে অ্যাসিড খাদ্য, বা এই খাদ্যের মধ্যে যে পদার্থ পাওয়া যায় সেটা কি অ্যাসিড, ওকে? এবার দেখো নিচে একটা জিনিস শুধু মনে রাখতে হবে, সেটা হচ্ছে অ্যাসিড কথাটির অর্থ। তো এখানে এইটুখানি খেয়াল রাখো, অ্যাসিড কথাটার অর্থ হচ্ছে কি টক বা অম্ল, ঠিক আছে? অ্যাসিড কথার অর্থ কি টক বা অম্ল, ওকে? নাও এবার আমাদের বেশ কিছু হচ্ছে মানে ফল, তার মধ্যে হচ্ছে অ্যাসিড কোন অ্যাসিড থাকে সেগুলো জানতে হবে। যেরকম এখানে দেখো হচ্ছে আপেল আছে, আপেলের কি হয়, আপেল হচ্ছে ম্যালিক অ্যাসিড থাকে।
পাতি লেবু, লেবু যেহেতু টক, তো এর মধ্যে কি থাকে? সাইট্রিক অ্যাসিড বা অ্যাসকর্বিক অ্যাসিড দুটো থাকে, ঠিক আছে? সাইট্রিক অ্যাসিডও থাকে, আবার অ্যাসকর্বিক অ্যাসিডও থাকে। একইভাবে কমলা লেবুতেও সেম সাইট্রিক অ্যাসিড থাকে, আবার অ্যাসকর্বিক অ্যাসিড থাকে। প্রত্যেকটা স্পেলিং তোমরা ভালো করে খেয়াল করবে, কোন ফলে কোন অ্যাসিড থাকে, এগুলো অবশ্যই খুবই ইম্পর্টেন্ট। তেঁতুলে থাকে আমাদের টার্টারিক অ্যাসিড, টমেটোতে থাকে অক্সালিক অ্যাসিড, ঠিক আছে? চাতে আমাদের ক্যাফিন থাকে, ঠিক আছে? তারপরে হচ্ছে দই, দইতে থাকে আমাদের ল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে? এগুলো যেহেতু ফাঁকা আছে তোমরা একটু নোট ডাউন করে নাও, নিজেদের চাইলে বইতে লিখতে পারো অথবা নিজেদের খাতাতে হচ্ছে এগুলোকে নোট ডাউন করো, ওকে? ভিনেগারে বেসিক্যালি আমাদের একটা মৃদু অ্যাসিড থাকে, অ্যাসিডিক অ্যাসিড। সোডা ওয়াটার যেটা, এর মধ্যে হচ্ছে মৃদু অ্যাসিড থাকে, ঠিক আছে? অ্যাসিডিক অ্যাসিডের মৃদু অ্যাসিড থাকে। মিউরিয়েটিক অ্যাসিড, এটা বেসিক্যালি হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা HCl দিয়ে প্রকাশ করা হয়, সেই অ্যাসিডেরই হচ্ছে অপর নাম হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড। তো এটা থেকে কোয়েশ্চেন দেয় অনেক সময় যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের অপর নাম কি, বা অনেক সময় এটাও কোয়েশ্চেন দেয় যে মিউরিয়েটিক অ্যাসিডের অপর নাম। তো এক্ষেত্রে খেয়াল রাখবে মিউরিয়েটিক অ্যাসিডের অপর নাম HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, আবার হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl এর অপর নাম হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড, ওকে? নাও এবার চলে আসি আমরা একটু নিচের দিকে, যে উদ্ভিদ দেহে যে শুধু অ্যাসিড আছে তা নয়, অনেক হচ্ছে অ্যাসিড আছে যা বিভিন্ন প্রাণী বা মানুষের দেহ হচ্ছে পাওয়া যায়। যেরকম দেখো এখানে মনে রাখতে হবে, যেগুলো আন্ডারলাইন করবে তোমরা বই থেকে, সেটা হচ্ছে লাল পিঁপড়ে কামড়ালে যে জায়গাটা হচ্ছে জ্বালা করে লাল হয়ে যায়, সেই জ্বালা করা যে অংশ সেটা কেন হয়? কারণ হচ্ছে এই যে পিঁপড়ে তাদের যে কামড়ানো অংশ সেই জায়গা থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ বের হয় যেটা হচ্ছে অ্যাসিড টাইপের। তো এটা আমাদের দেহে প্রবেশ করলে তখন আমাদের জ্বালার অনুভূতি হয়, ওকে? আচ্ছা, এছাড়া হচ্ছে দেখো সিমেন্টের হচ্ছে যে মেঝে, সেখানে হচ্ছে লেবুর রস যেমন হচ্ছে সিমেন্টের মেঝেতে দাগ সৃষ্টি করে, তেমনই হচ্ছে যদি হচ্ছে এখানে পিঁপড়ে মেরে রাখা হয়, ঠিক আছে, পিঁপড়েদের বিশেষ করে কালো যে বড় বড় পিঁপড়েগুলো আছে, ঠিক আছে, সেই পিঁপড়েগুলো যদি হচ্ছে ওখানে মারা যায় তাহলে তাদের দেহ থেকে এক প্রকার রস নির্গত হয় এবং এটা যখন শুকিয়ে যায় তখন মেঝের উপর বা সিমেন্টের মেঝের উপর একটা লাল দাগ সৃষ্টি করে, ঠিক আছে। তো এগুলো সবই কি অ্যাসিডের কারণে হয়। এবং এখানে মনে রাখতে হবে এই যে পিঁপড়ের দেহ থেকে যে অ্যাসিডটা বের হয় এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে। তো এই অ্যাসিটিক অ্যাসিডের কারণেই কিন্তু এই ধরনের হয়, ঠিক আছে। আবার অনেক সময় ফর্মিক অ্যাসিডও থাকে, তো দুটো নাম খেয়াল রাখতে হবে, অ্যাসিটিক অ্যাসিড আর ফর্মিক অ্যাসিড, ঠিক আছে। তো এটা এখানে যেহেতু নেই তো তোমরা চাইলে বইয়ের সাইডে লিখে নিতে পারো অথবা তোমরা তোমাদের নোটবুকেও কিন্তু এটাকে নোট ডাউন করতে পারো, ঠিক আছে। তাহলে হচ্ছে পিঁপড়ের মধ্যে কি থাকছে আমাদের ফর্মিক অ্যাসিড অথবা অ্যাসিটিক অ্যাসিড, দুটোর মধ্যে যে কোনো এক, ওকে। না এবার একটু আমরা নিচের দিকে চলে আসি। নিচের দিকে দেখো এখানে আমাদের মোটামুটি অ্যাসিড কাকে বলে আমরা দেখলাম যে অ্যাসিড হচ্ছে বেসিক্যালি যারা হচ্ছে টক স্বাদযুক্ত যেসব হচ্ছে দ্রবণ তাদেরকে আমরা অ্যাসিড, ঠিক আছে। এরপরে আমরা আরো সংজ্ঞা পাবো, কিন্তু আপাতত এই বেসিক কনসেপ্টটা মনে রাখো আর তার সাথে সাথে অ্যাসিড কথার অর্থ এটাও মনে রাখো, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জাস্ট বিক্রিয়া করা হয়েছে যে এখানে হচ্ছে লেবুর রস বা ভিনিগারের সাথে যদি আমরা হচ্ছে খাবার সোডা মানে মেশাই তাহলে এখানে কি করে একটা বিক্রিয়া করে এবং এখানে যে গ্যাসটা উৎপন্ন করে সেটা হলো কার্বন ডাই অক্সাইড, বোঝা গেল। আর সবসময় খেয়াল রাখবে কার্বন ডাই অক্সাইড যেহেতু হচ্ছে এমন একটা গ্যাস যেটা কিন্তু আমাদের কোনো কিছুতে জ্বলতে বাধা দেয়, যে কারণে এখানে যখন কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে তখন যদি আমরা আমাদের মানে যাই তাহলে কিন্তু আমাদের নিঃশ্বাসের সমস্যা হতে পারে, কারণ আমাদের দেহে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড যাওয়ার কারণে। আবার একইভাবে যখন হচ্ছে কার্বন ডাই অক্সাইড তৈরি হবে এখানে আমরা যদি একটা জ্বলন্ত মোমবাতিকেও এর উপর নিয়ে যাই তাহলেও কিন্তু এর উপর মোমবাতিটা নিভে যেতে পারে, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল রাখবে।
আচ্ছা, এবার ক্ষারের ধারণা আছে, বেশ কিছু ক্ষার আমাদের হচ্ছে মানে রান্নাঘর থেকে শুরু করে বিভিন্ন যে আমরা দ্রব্য ব্যবহার করি তার মধ্যেই হচ্ছে পাওয়া যায়, সেগুলো আমরা এক এক করে দেখব। আচ্ছা, ক্ষারের স্বাদ কেমন হয় এটা একটু আমি তোমাদের বলে দিই। যেরকম তোমরা দেখলে অ্যাসিডের স্বাদ কেমন হয়, টক হয়, একইভাবে ক্ষারের স্বাদ একটু কষা টাইপের হয়, ঠিক আছে। কষা বলতে কিরকম, মানে যেগুলো মুখে দিয়ে মুখটা কেমন একটা মানে হয়ে যায়, ঠিক আছে, তো এটাকে কষা স্বাদ বলে। যেরকম দেখবে তোমরা কোনো ধরনের কাঁচা ফল যেটা এখনো পুরোপুরি পরিপক্ক হয়নি, ঠিক আছে, যেরকম কুল জাতীয় এগুলো, কুল যদি তোমরা হচ্ছে যখন একদম ছোট তখন যদি মুখে দাও দেখবে মুখের চারপাশটা একটা কেমন হয়ে যায়, তাই না? তো এগুলোকে বলা হয় কি কষা, ঠিক আছে। তো এই ক্ষারের স্বাদ সাধারণত এরকম কষা টাইপেরই হয়, ঠিক আছে, বা কষ্টি টাইপের হয়। এখানে একটা হচ্ছে ছোট্ট পরীক্ষা দিয়েছে, সেটা হচ্ছে পাথুরে চুনকে যদি হচ্ছে জলের মধ্যে দেওয়া হয়, ঠিক আছে, তাহলে সেটা টকবক করে ফুটতে থাকে এবং একই সাথে এখানে শোঁ শোঁ করে একটা আওয়াজ হয়। এখানে কি হয়, এই যে পাথুরে চুন, এটাকে বলা হয় কলি চুন। এই কলি চুনকে যখনই জলে দেওয়া হয় তখন এটা তৈরি হয় পোড়া চুন। সরি, এখানে প্রথমে যেটা হয় সেটা আমাদের হচ্ছে পোড়া চুন, ঠিক আছে, যেটাকে আমরা পাথুরে চুন বলছি। এটা যখনই জলে দেওয়া হয় তখন এটা তৈরি করে কিন্তু কলি চুন, ওকে। এবং এই পোড়া চুনের সংকেত হচ্ছে CaO, এটা মনে রাখতে হবে, পোড়া চুন, ঠিক আছে। আর কলি চুনের যে সংকেত সেটা CaOH whole twice, ঠিক আছে। এখানে আমরা সংকেতটা এইভাবে লিখতে পারি, Ca whole টোয়াইসটা তোমরা হয়তো বুঝতে পারছো না, C তার সাথে এখানে ছোট হাতের হচ্ছে A, তার সাথে OH লিখে হোল টোয়াইস, ঠিক আছে, ক্যাপিটাল O, আচ্ছা ওটা ক্যাপিটাল হবে, বড় করবে এটা, ঠিক আছে, O তার সাথে হচ্ছে H, ঠিক আছে, ওর সাথে H দিয়ে এটা ব্র্যাকেট ক্লোজ, ওকে, এটা ব্র্যাকেট ক্লোজ হয়ে নিচে হচ্ছে 2, এটাকে বলা হয় হোল টোয়াইস, ওকে। তো এটাই হলো আমাদের হচ্ছে যখন মানে জলের মধ্যে চুন দেওয়া হয় তার ফলে যেটা উৎপন্ন হয় সেটা হলো আমাদের ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা হচ্ছে আমাদের পলিচুন, ওকে, এবং এর সংকেত হচ্ছে CaOH whole twice, ওকে। না, এবার আমরা চলে আসি একটু নিচের দিকে। বলেছি খেয়াল রাখো, তুমি যখন চুনের জল ব্যবহার করবে তখন অনেক আগে থেকেই জলে চুন মিশিয়ে মিশ্রণ তৈরি করে তার উপর থেকে সাবধানে কিছুটা জল ঢেলে নিতে হবে, চুন জল যেন কোনোভাবেই চোখে বা মুখে না পড়ে। তো দেখো এই চুন জল যেটা বা চুন যেটা, এটা কিন্তু অনেকে দেখবে পানে হচ্ছে ব্যবহার করে, আর এই চুন জল যদি চোখে যায় আমাদের চোখের কিন্তু যে কোনো সিরিয়াস ড্যামেজ করতে পারে, চোখের কোষগুলো হচ্ছে ক্ষতি হতে পারে এবং এমনকি চোখের দৃষ্টি পর্যন্ত চলে যেতে পারে, ঠিক আছে। তো সেই কারণে এগুলো হচ্ছে যদি বাড়িতে কেউ হচ্ছে এগুলো প্র্যাকটিস করো বা হচ্ছে দেখো কাছাকাছি, খুব কাছ থেকে দেখবে না, দূর থেকেই দেখবে এবং চোখে অবশ্যই প্রোটেকশন নিয়ে হচ্ছে দেখবে, ওকে। এবার আমরা চলে আসি একটু নিচের দিকে। যেমন দেখো এখানে আমরা পড়েছিলাম আগেই হচ্ছে টক স্বাদ হচ্ছে কিসের জন্য হয়, টক স্বাদ হচ্ছে আমাদের অ্যাসিডের কারণে হয়, তাই তো। এবং একইভাবে যখনই হচ্ছে এই টক জাতীয় ধরো হচ্ছে মাটিতে হচ্ছে বেশ কিছু পাতা, যেরকম হচ্ছে বিশেষ করে তেঁতুল গাছের পাতা যদি বলি, তাহলে তেঁতুল গাছের নিচে দেখবে সাধারণত অন্য কোনো গাছ হচ্ছে জন্মাতে পারে না। কেন পারে না? কারণ এর নিচে এই তেঁতুল পাতা পড়ার ফলে অতিরিক্ত মাটি হচ্ছে আম্লিক হয়ে যায় বা অম্ল হয়ে যায়, যার ফলে এখানে অম্ল বেড়ে যাওয়ার ফলে এর নিচে কোনো গাছ জন্মাতে পারে না। কিন্তু আমরা যদি মাটির অম্লত্ব কমাতে পারি, যেমন এখানে যদি আমরা চুন ব্যবহার করি, তাহলে কিন্তু এখানে গাছ জন্মাতে পারে এবং তার ফলে এখানে কিন্তু চুন মেশানোর ফলে সেই মাটিটা আবার হচ্ছে প্রশম বা নিউট্রাল হয়ে যায় এবং তার ফলে সেখানে আবার গাছ কিন্তু জন্মাতে পারে, ঠিক আছে। একটা জিনিস খেয়াল করো, যখনই হচ্ছে মাটিতে অম্লের ভাব বা ক্ষারের ভাব অতিরিক্ত বেড়ে যায় তখন কিন্তু সাধারণত গাছ সেখানে জন্মাতে পারে না, ঠিক আছে। তাই আমাদের মাটিকে সবসময় ব্যালেন্স করতে হবে, করে তবেই হচ্ছে সেখানে গাছ লাগালে খুব তাড়াতাড়ি তাদের বৃদ্ধিও ভালো হবে এবং তারা ফলও খুব তাড়াতাড়ি দিতে পারবে, ওকে। এগুলো খেয়াল রেখো।
আচ্ছা, নিচে চলে আসি, এখানে একটু আমাদের ক্ষারক আর ক্ষার দুটো কিন্তু কথা আলাদা, এই দুটোর ব্যাপারে একটু আমরা জানবো। যেরকম দেখো কিছু পুকুর আছে যাদের যেসব পুকুরে মাছ চাষ করা হয়, বা আমাদের অনেক সময় দেখবে পুকুরের জল হচ্ছে সবুজ হয়ে গেলে আমরা পুকুরে কি ব্যবহার করি, চুন ব্যবহার করি, তাই তো? তোমরা অনেকেই হচ্ছে যারা গ্রামে থাকো তারা দেখেছো এটা। তো এটা চুন ব্যবহার করা হয়, সাদা সাদা চুন, যেটা হচ্ছে তোমরা পানে ব্যবহার করে দেখেছো, সেই চুনই কিন্তু হচ্ছে পুকুরে ব্যবহার করা হয়। তো এই ধরনের পদার্থ যেরকম চুন আমরা বলতে পারি, যারা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তাদের আমরা বলি হচ্ছে ক্ষারক, ঠিক আছে? তাহলে যে সমস্ত হচ্ছে পদার্থ অ্যাসিডের সাথে বিক্রিয়া করে নুন এবং জল উৎপন্ন করে তাদেরকে আমরা কি বলি, ক্ষারক, ঠিক আছে? আর যে সমস্ত ক্ষারক জলে দ্রবীভূত হয় তাদের বলা হয় ক্ষার, ঠিক আছে? কারণ কিছু হচ্ছে ক্ষারক আছে যারা জলেই দ্রবীভূত হয় না, মানে জলে দিলে তারা গুলবেই না, যেমন ছিল তেমনই পড়ে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে ক্ষারক সবাই, ঠিক আছে, যারা হচ্ছে জলে দ্রবীভূত হচ্ছে তারাও ক্ষারক, যারা দ্রবীভূত হচ্ছে না তারাও ক্ষারক, কিন্তু এদের মধ্যে যারা দ্রবীভূত হয় তাদেরকে আলাদা করে বলা হয় কি ক্ষার, ঠিক আছে? এবং এই ক্ষারের মধ্যে বেশ কিছু ক্ষারের নাম তোমরা মনে রাখতে পারো, সেরকম হচ্ছে NaOH বা হচ্ছে KOH, ঠিক আছে, যেগুলো পটাশিয়াম, মানে প্রথমে NaOH যেটাকে আমরা বলতে পারি সোডিয়াম হাইড্রোক্সাইড, তারপরে পটাশিয়াম হাইড্রোক্সাইড যেটাকে আমরা বলতে পারি KOH, ঠিক আছে? এই নামগুলো কয়েকটা ক্ষারের হচ্ছে মনে রাখবে তোমরা, ঠিক আছে? আচ্ছা, এখানে হচ্ছে আমাদের শরীরে বিভিন্ন শারীরবৃত্তীয় গঠনমূলক কাজের নানা ধরনের অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন আমাদের দেহে যে পাকস্থলী থাকে, ঠিক আছে, এই পাকস্থলী থেকেও কিন্তু খাদ্য হজম করার জন্য এক প্রকার হচ্ছে অ্যাসিড নিঃসৃত হয় বা বের হয়, ঠিক আছে? এই অ্যাসিডকে আমরা কি বলি, হাইড্রোক্লোরিক অ্যাসিড, যে নামটা তোমরা অলরেডি শুনেছো, তো এই অ্যাসিডকে বলা হয় কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড, ওকে? তো এখানে আরেকটা জিনিস পড়বে, আমাদের শরীরে পাকস্থলীতে অ্যাসিড আছে, ঠিক আছে, এটা আমরা জানি। এবার এই অ্যাসিড যদি অতিরিক্ত মাত্রায় হয়ে যায় তখন কিন্তু আমাদের বিভিন্ন অম্ল হয়, ঢেকুর ওঠে, চোয়া চোয়া, তখন আমরা কি ব্যবহার করি, তখন আমরা অ্যান্টাসিড জাতীয় হচ্ছে কিছু জিনিস ব্যবহার করি, এবং এই অ্যান্টাসিড গুলো হলো ক্ষারক, ঠিক আছে? তাহলে অ্যান্টাসিড গুলো কি, এগুলো হলো এক প্রকার হচ্ছে ক্ষারক, ওকে? তো এরা কি করে, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, করে হচ্ছে অ্যাসিডটাকে কন্ট্রোল করে, বা বলতে পারে অ্যাসিডের যে পরিমাণ সেটাকে কমিয়ে নিউট্রালে নিয়ে আসে, বোঝা গেল? তো এইগুলো এখান থেকে আমাদের একটু দেখতে হবে। তো এখান থেকে মোটামুটি আমাদের এগুলোই পড়তে হবে স্টুডেন্ট। তো এরপরে আমাদের পরের টপিক চলে আসছে নির্দেশকের ধারণা, যেটা আমরা পরের ক্লাসে কমপ্লিট করবো। তো আশা করি এই ক্লাস থেকে আমরা যা যা বললাম তোমরা বুঝতে পেরেছো, এবং যেগুলো আমি আন্ডারলাইন করেছি সেগুলোকেই একটু বেশি ফোকাস করে পড়বে, ঠিক আছে? এবং এর উপর যে কোয়েশ্চেন আনসার সেটা আমরা হচ্ছে এই অধ্যায়টা কমপ্লিট হলেই হচ্ছে নিয়ে আসবো, ঠিক আছে? তো আপাতত তোমরা এটা ভালো করে পড়ো, কোথাও কোনো ডাউট হলে কমেন্টের থ্রুতে আমাদেরকে জানাও, ঠিক আছে? নাও আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাস।